আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আমি আজকে আপনাদের সম্মুখে কোরবানির জানোয়ারের মধ্যে থেকে কোন জানোয়ারকে কোরবানি দেওয়া বিলকুল নাজায়েজ, কোন কোন জানোয়ার কোরবানি দেওয়া, কিরকম জানোয়ার কোরবানি দেওয়া বিলকুল নাজায়েজ, বিশ্বনবী মানা করেছেন। তার মধ্যে একটি হাদিসের মধ্যে আছে, আনিল বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুইলা মাযা ইত্তাকা মিনাদ দাহায়া ফাআশারা বিয়াদিহি ফাকালা আরবাআন, আল আরজাউ আল বাইনু জিলউহা, ওয়াল আওরাউ আল বাইনু আওরুহা, আল মারিযু আল বাইনু মারদুহা, ওয়াল আজফাউ আল্লাতী লা তুনকি। এই হাদিসের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করা হলো, মাযা ইত্তাকা মিনাদ দাহায়া, কোরবানি থেকে কি কি জানোয়ার কোরবানি করা নাজায়েজ, অর্থাৎ কোরবানি থেকে বাঁচতে হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাআশারা বিয়াদিহি, নিজের হাতে দ্বারা ইশারা করলেন, ফাকালা আরবাআন, আর বললেন চার প্রকারের জানোয়ার কোরবানি দেওয়া বিলকুল নাজায়েজ। তার মধ্যে থেকে 1 নম্বর হয়েছে আল আরদা ওয়াল বাইনু জিলউহা, এরকম ল্যাংড়া জানোয়ার যে জানোয়ার নাকি ল্যাংড়াপন বিলকুল দেখা যায়। ওয়াল আউরা ওয়াল বাইনু আউরুহা, এরকম কানাপন জানোয়ার যে জানোয়ার নাকি বিলকুল তার কানাপন বিলকুল দেখা যায়, অর্থাৎ এক চোখ এরকম কানা হয়েছে যা বিলকুল দেখা যায় এই জানোয়ার তার চোখ কানা। 3 নম্বর আছে আল মারিদ আল বাইনু মারদুহা, আল মারিদাতু আল বাইনু মারদুহা, এরকম বেমারি জানোয়ার যে বেমারি জানোয়ার নাকি বিলকুল বেমার তার শরীরের মধ্যে প্রকাশ হিসেবে দেখা যায়। ওয়াল আজফা উল্লাতি লা তুনকি, এরকম দুর্বল জানোয়ার যার হাড্ডিত ক্যালসিয়াম নাই, অর্থাৎ দুর্বলতা দেখা যায়। এরকম চার প্রকারের জানোয়ারকে বিশ্বনবী কোরবানি থেকে মানা করেছেন। তো 1 নম্বর বলেছিলাম আল আরজা ওয়াল বাইনু জিলউহা, এরকম ল্যাংড়া জানোয়ার যে ল্যাংড়া জানোয়ার কি তার ল্যাংড়া বিলকুল জাহির, অর্থাৎ নিজের ঘর থেকে ঈদগাহ পর্যন্ত কে যে জায়গা থেকে জবে করা হয় সে জায়গা পর্যন্ত যাইতে পারে না। 2 নম্বর বলেছিলাম ওয়াল আউরা ওয়াল বাইনু আউরুহা, এরকম কানাপন জানোয়ার যে জানোয়ার নাকি বিলকুল কানা দেখা যায়। 3 নম্বর ওয়াল মরিজ ওয়াল আল বাইনু মারদুহা, এরকম বেমারি জানোয়ার যে জানোয়ার কি বিলকুল বেমারি দেখা যায়। ওয়াল আজফা উল্লাতি লা তুনকি, দুর্বল জানোয়ার যার হাড্ডিত কোনো ক্যালসিয়াম নাই, এরকম জানোয়ার, এই চার প্রকার জানোয়ার কুরবানি দেওয়া বিলকুল মানা যায়। আরেক হাদিসের মধ্যে আছে, আন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা নাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আন নুযাহিয়া বিআফযাবিল কারনি ওয়াল উজনি।
আলী রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত, তিনি বলেছেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরকম জানোয়ার কোরবানি থেকে মানা করেছেন যে জানোয়ার নাকি শিং কাটা, তার লেঙ্গুর কাটা। অর্থাৎ চার ভাগের এক ভাগ বা এক ভাগের কম যদি কোনো জানোয়ার যদি শিং যদি কাটা থাকে বা বাঙ্গা থাকে, তো সেই জানোয়ার কোরবানি দেওয়া জায়েজ আছে। আর যদি চার ভাগ, চার ভাগের এক ভাগের থেকে যদি বেশি যদি কাটা থাকে, শিং যদি কাটা থাকে, সেই জানোয়ার কোরবানি দেওয়া না জায়েজ। ওয়াল উজনি, কানও এরকম, যদি কোনো জানোয়ার যদি চার ভাগ বা চার ভাগের কম যদি কাটা থাকে, এই জানোয়ার বিলকুল কোরবানি দেওয়া জায়েজ আছে। আর যদি কোনো জানোয়ারের কান যদি চার ভাগের উপরে যদি কাটা থাকে, সেই জানোয়ার কোরবানি দেওয়া বিলকুল না জায়েজ। আরেক হাদিসের মধ্যে আছে, عن ابن عمر رضي الله تعالى عنه قال أقام رسول الله صلى الله عليه وسلم بالمدينة 10 سنين يضحي। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনার মধ্যে 10 বছর ছিলেন, আর এই 10 বছর নবী সাল্লাম করেছেন, কোরবানি দিয়েছেন। এই সেজন্য আমরাও যার উপরে কোরবানি ওয়াজিব হয়েছে, আমরাও চেষ্টা করতাম কোরবানি দেওয়ার জন্য, আর আমরা কোরবানি দিতাম ইনশাআল্লাহ। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।